জানেন যে আমাদের বাংলাদেশ হিন্দু পরিষদের অন্যতম সংগঠক, স্বদেশ বিচিত্রা পত্রিকার সম্পাদক অশোক ধর, তাকে একটি মিথ্যা মামলায় তাকে হয়রানি করে এবং তার ওখান থেকে উচ্ছেদ করার জন্য চেষ্টা করা হয়েছিল। সেই মামলায় তিনি জামিন পেয়েছেন। আমরা খুশি এবং বিজ্ঞ আদালতকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সেই সাথে এই মামলাটি যাতে পরবর্তীতে আমরা বিশ্বাস করি এই মামলায় আমরা আমাদের আসামি যাকে মিথ্যা মামলা আসামি করা হয়েছে আমাদের অশোকদা খালাস পাবেন। তা তার কাছ থেকে আমরা একটু অনুভূতি এবং আমরা একটু শুনতে চাচ্ছি। অশোকদা, সবাইকে একটু বলেন।
আসলে মানুষ যে মিথ্যা মামলা দিয়া আদালতে জনগণ কীভাবে সাধারণ মানুষকে হয়রানি করে, এটা আমি হলাম অগ্নিসাক্ষী। একজন ভূমিদস্যু একশো একান্ন মতিঝিলে দুই হাজার উনিশ সালে সন্ত্রাসীদের দিয়ে হামলা করে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নিয়ে এই প্রতিষ্ঠান দখলে নিতে যায়। সেখানে আমার পত্রিকার অফিস ওই ইমতিয়াজউদ্দিন হিরণ এখন পাঁচই আগস্টের পরে আবার নতুন করে নতুন রূপে আমাকে হয়রানি করে পত্রিকার অফিসে হামলা করে, কালকেও হামলা করে পত্রিকা অফিস বন্ধ করে দিয়েছিল। আমি যে মামলায় আমাকে ওয়ারেন্ট করাইছে সেটা আজকে আমি মাননীয় আদালত থেকে আমি সুবিচার পেয়েছি, জামিন নিয়েছি।